আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গর্ভবতী গাভীর যত্ন। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখতে চাই, যারা এখনও আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম গর্ভবতী গাভীর যত্ন। গাভী গর্ভধারণের পর দুইশো সত্তর থেকে দুইশো আশি দিনের মধ্যে বাচ্চা প্রসব করে। এ সময়কে বলা হয় গাভীর গর্ভধারণ কাল। মনে রাখবেন, গাভী গর্ভধারণের পর দুইশো সত্তর থেকে দুইশো আশি দিনের মধ্যে বাচ্চা প্রসব করে। এ সময়কে বলা হয় গর্ভধারণকাল। এ সময়ে গাভী বা বকনার পরিচর্যা গাভীর স্বাভাবিক প্রসব, সুস্থ সবল বাচ্চা ও দুগ্ধ উৎপাদনের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই এ সময়ে গাভীকে অতি গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে চলুন গাভী গর্ভবতী হওয়ার গুরুত্বপূর্ণ কিছু টিপস এখন জেনে নেওয়া যাক। নাম্বার এক, প্রজননের আশি থেকে নব্বই দিনের মধ্যে গর্ভধারণ করেছে কিনা এআই টেকনিশিয়ান দ্বারা পরীক্ষা করে নিশ্চিত হতে হবে। নাম্বার দুই, বাচ্চা প্রসবের সম্ভাব্য তারিখ বা দিন নির্ণয় করতে হবে। নাম্বার তিন, গাভীকে কোনো দৌড়ঝাঁপ করানো যাবে না। নাম্বার চার, গাভীকে কোনো আচরণ দ্বারা ভীত বা উত্তেজিত করানো যাবে না। সপ্তাহে কমপক্ষে দুই দিন গোসল করাতে হবে। নাম্বার পাঁচ, পাঁচ থেকে ছয় মাস পরে গাভীর খাবার কিছুটা বাড়িয়ে দিতে হবে। সাত থেকে আট মাস পর দুধ দহন বন্ধ করে দিতে হবে। নাম্বার ছয়, প্রসবের তিন সপ্তাহের পূর্বে থেকে গাভীকে সহজপাচ্য খাবার দিতে হবে এবং দানাদার খাদ্যর পরিমাণটা কিছুটা কমিয়ে দিতে হবে। নাম্বার সাত, গাভীকে অবশ্যই গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়াতে হবে। নাম্বার আট, পুকুরে নামিয়ে গোসল করানো যাবে না। এ সময় গাভীর বড় ধরনের ক্ষতি হতে পারে এবং অনেক সময় হোঁচট খেয়ে পা ভেঙে যায়। এ পা যদি একবার ভেঙে যায় গর্ভাবস্থায় কতটা কষ্ট হবে, আর গাভীর পা ভাঙলে সহজে ভালো হয় না, এটা সবাই জানেন। অনেক সময় বাতিল হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এই জন্য পুকুর, খাল, বিল, ডোবা, নালা এখানে গোসল করা থেকে বিরত রাখতে হবে। আমাদের গ্রামে এই বিষয়টা সবচেয়ে বেশি, পুকুর, খাল, বিল, নদী নালায় গরু নিয়ে গোসল করানো।
হয় এবং গর্ভবতী গরুকেও সেখানে নিয়ে যাওয়া হয়। তাই প্রতিটা খামারের একটু সচেতন হওয়া উচিত। পুকুর, খাল, বিল, ডোবা, নালাতে গোসল করানো যাবে না। এটা আপনার নিজ দায়িত্বে আপনাকেই সচেতন হতে হবে। অনেক খামারে এরকম দুর্ঘটনা অঘটনা ঘটে গেছে। আপনার সচেতনা, আপনার খামারের সুস্থতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।